বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। প্রিয় বন্ধুরা, আমরা যখন মরিচ গাছ লাগাই তার কিছুদিন পরে কিন্তু আমাদের মরিচ গাছের শ্বাসফুল আসতে থাকে এবং ধীরে ধীরে মরিচের আকৃতি হয় বা ফুড সেটিংটা হয়ে মরিচ বড় হতে থাকে। তখনই কিন্তু আমাদের মরিচ গাছের সবচেয়ে বড় একটি ক্ষতিকারক পোকা আছে, সেটা হলো ছটকা বা ছানা বলতে আমরা যেটাকে বোঝাই। এই পোকা কি করে, আপনার মরিচ গাছটাকে একবারে ধ্বংস করে দেবে। মরিচের যে ফুড সেটিংটা হবে ওই ফুড সেটিংটাকে আপনাকে কি করবে, ছিদ্র করে ফেলবে। অর্থাৎ মরিচের ফুল ছিদ্র করে ফুলগুলো, ফুলের রসগুলো চিবিয়ে খেয়ে কিন্তু ফুল সহ ফেলে দেবে এবং যেগুলো মরিচ আকৃতি হয়েছে সেগুলো কিন্তু আপনার মরিচগুলো ছিদ্র করে মরিচগুলো নষ্ট করে দেবে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে একটা বড় ধরনের সমস্যা, এই সমস্যা থেকে কিন্তু আমাদেরকে রক্ষা পেতে হলে আমাদেরকে অবশ্যই ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে। যেটা ব্যবহার করলে আপনার এই সমস্যার সমাধান হবে। অবশ্যই সেরকম একটি বাজার থেকে ওষুধ আইনে আপনাকে ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আমি একটি ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির বলিয়াম ফ্ল্যাগজি। আপনি দেখতে পাচ্ছেন যে বলিয়াম, এই যে তিনশো এসসি, এই যে যে ওষুধটা অত্যন্ত কার্যকারী ওষুধটা। ওষুধটা সম্পর্কে আমি সংক্ষেপে একটা লাইন বলবো। বলিয়াম দ্রুত স্থায়ীভাবে অনুপ্রবেশ বা ও প্রবহমান গুণসম্পন্ন স্পর্শক ও পাকস্থলিক ক্রিয়া সম্পূর্ণ কীটনাশক। এটা আপনার স্পর্শক, অর্থাৎ আপনি যখন বলিয়ামটা মরিচ গাছে স্প্রে করবেন, আপনার মরিচ গাছের ছটকা ছানা যাই থাক না কেন শরীরে লাগার সঙ্গে সঙ্গে ওর কিন্তু শরীরে লাগার সঙ্গে সঙ্গে ও গাছ থেকে পড়ে যাবে, অর্থাৎ মারা যাবে। পাকস্থলী গুণ সম্পূর্ণ যেটাকে বোঝানো হয়েছে বা প্রবাহমান, এই যে যে ছটকা ছানা যেগুলো ওর শরীরে লাগে সঙ্গে সঙ্গে মারা যাবে। ও আবার কিছুক্ষণ কি হবে, ও যদি সঙ্গে সঙ্গে মারা না যায় তাহলে ওর খাদ্য গ্রহণ করা বন্ধ করে দেবে এবং পরবর্তী কিছুক্ষণের পরে কিন্তু এই পোকাটা মারা যাবে। আর এই জন্যই কিন্তু এই ওষুধটা সবচেয়ে সবচেয়ে বেস্ট, যেটা আমাদের মরিচ গাছের ছটকা ছানা দমন করার জন্য একমাত্র সবচেয়ে বড় উপায় হচ্ছে এই বলিয়াম ব্যবহার করা, সিনজেন্টা কোম্পানির বলিয়াম। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটা ব্যবহার সম্পর্কে আমি একটু কথা বলবো এবং তার আগে আরেকটি কথা বলবো যে মরিচ গাছের শুধুমাত্র ছটকা ছানার জন্যই এটি কাজ করে না। আমরা যদি মরিচ গাছে ব্যবহার করি তারপরেও আমাদের এই মরিচ গাছের পাতাগুলোকে সবুজ আকৃতি করবে, বিশেষ করে গাছগুলো গ্রোথ ঠিক করবে এবং গাছের যতটুকু আবহাওয়া যদি কোনো সেলসিয়াস বেশি কম থাকে, ও কিন্তু সেটা সঠিক পরিমাণে গাছকে যতটুকু রেখে কন্ট্রোল করা যায় সে কাজটা কিন্তু এই ভলিউমে করবে এবং মরিচগুলো দ্রুত বড় করবে। এই ভলিউমে অনেক ধরনের কাজ অবশ্যই আমরা ব্যবহার করি শুধুমাত্র নির্দিষ্ট একটি রোগের কারণে, সেটা হলো ছটকাছানা দমন করার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমরা সেটা আরেকটি কথা বলবো, সেটা এই ভলিউমটা ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই ভলিউমটা আমরা কতটুকু মাত্রায় ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট হবে। প্রিয় বন্ধুরা, এই যে যে পঞ্চাশ পঞ্চাশ মিলি বা পঞ্চাশ এম এল এর যে একটা বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলটা দিয়ে অবশ্যই আমরা পাঁচ থেকে ছয় মেশিন বানাবো ষোলো লিটারের। আপনি ষোলো লিটার পানির মেশিনগুলো পাঁচ থেকে ছয় মেশিন বানাবেন, তার বেশি বানাবেন না, কমও বানাবেন না, পাঁচ পাঁচ মেশিনে কমও বানাবেন না। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রতি ষোলো লিটার পানিতে অবশ্যই আট মিলি করে দিয়ে সুন্দর করে আমরা মরিচ গাছে স্প্রে করব। দেখবেন আপনার মরিচ গাছের ফল ছিদ্রকারী পোকা অবশ্যই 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 ইনশাল্লাহ দমন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই আমার প্রত্যেকটা কৃষক ভাই এবং বাবারা সবাই সুস্থ এবং ভালোভাবে থাকুক, ভালোভাবে টাকা উপার্জন করুক। কৃষি যেন আমাদের সবচেয়ে প্রধান একটা ই হয়ে দাঁড়ায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা আর যদি কোনো কিছু জানার থাকে, কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে অবশ্যই আমি রিপ্লাই ভিডিও দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।